আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমার চ্যানেলের সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন তারা জানেন যে আমার মোটা তাজা খামার, তারপর আমি একটি গাভী গরু কিনেছি। তো এটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এখন শর্ট ভিডিওটা দিচ্ছি। এখানে ঘটনা হচ্ছে আমার গাভীটি আজকে সকাল থেকে পেটটা একটু নরম, গতকাল রাতেও নরম ছিল, কিন্তু সকালে এটা একটু বেশি খারাপ। সকালে একে আমরা একটা দুইটা বায়োগার্ড খাওয়াই দিছি, কিন্তু এখন দেখছি 12টা বাজে, এখন একটু খারাপই দিকে যাচ্ছে। তবে আর খাওয়া দাওয়া সব ঠিক আছে। এখানে আমাদের যে বাগানে যে ঘাস রবিন কেটে খাওয়ায়, সে ঘাস থেকে হয়তো কোনো জীবাণু খেয়ে ফেলছে, এখানে হয়তো পেটে একটু সমস্যা হচ্ছে। তো এটাকে একটু চিকিৎসা দিব। তো এখানে রবিন যেহেতু এখন মূলত বাসার আশেপাশে যে দোকান আছে সেখান থেকে এই পেট খারাপের ওষুধ আনতে দিলাম। এটা হচ্ছে ডাইজেস্টিভ বোলাস আর সাথে সুপার লাইট স্যালাইন্স। তো এটা আমরা বড়ি দুইটা খাওয়াই দিব, আর সুপার লাইট স্যালাইনটাও পানির সাথে খাওয়াই দিব। তো দেখি কি অবস্থা, যদি কাজ করে তো আপনারা পরের একটা ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সবাই ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ব্যবসা বারাকা দান করে আর গরুটা যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।